Morning, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল বাজে এখন হচ্ছে কটা, সাতটা বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু বসেছিলাম। আর সারা রাত্রির মানে যখনই রাতে ঘুম ভেঙেছে তখন নদীর আওয়াজ আর হচ্ছে ময়ূর ডাকছে, খালি ময়ূর ডাকার ডাকের আওয়াজ আর নদীর আওয়াজ খালি পেয়েছি। কালকের দিনটা বেশ ভালোই কাটলো। আজকে আমরা দার্জিলিং চলে যাব। তো সকাল সকাল সব ঘুমোচ্ছে এখন, পরিবেশটা খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তাই আমি একটুখানি বাইরে বেরোলাম। এটা আমাদের রুম, সব দরজা দেওয়া, সব ঘুমোচ্ছে। কালকে সব এত নাচানাচি হুল্লোড় হইচই হয়েছে, ভীষণ ভালো লাগছে। ওইদিকে নদী, ওই পাশটায় নদী, নদীর আওয়াজ আসছে, জল যাচ্ছে সরসর করে। ছাদে উঠলে দেখা যায় নদীটা। ভীষণ সুন্দর রিসর্টটা, এত সুন্দর, ভীষণ সুন্দর রিসর্ট। ওই যে চা চলে আসছে আমাদের, চা এসে গেছে আমাদের। আমরা অনেকক্ষণ উঠেছি।
এদের এই তুললাম, এদের এই তুললাম, সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে যায়, বাড়িতেও তাই। চিনিটা কি দেখেছি লাগে না? চিনি ঠিকই আছে, তবে ওদের একটু লাগতে পারে।
তো চলুন গিয়ে চা খেয়ে নিই, তারপর রেডি হব। আর কালকের দিনটা, তারপরেই বাড়ি।
চিনি লাগবে স্যার।
চায়ের পর্ব শেষ করে আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো আমরা খুব সকাল সকাল দার্জিলিংয়ের জন্য বেরিয়ে যাব। তো এখন আমরা যাচ্ছি জলখাবার খেতে। জলখাবারে তরকারি আর রুটি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব সেটা।
Good morning.
এখন নাস্তা করবেন না? নাস্তাই তো, নাস্তে মে হ্যায় পাস্তা।
তো আমাদের জলখাবার দিয়ে দিয়েছে। জলখাবারে ছিল হচ্ছে আলুর তরকারি আর রুটি। আলুর তরকারিটা কীরমভাবে করে জানেন? এটা জুলুকেও আমরা সকালবেলা যখন জলখাবার খেয়েছি তখন এই সেম তরকারিটাই খেয়েছি, একমাত্র রামধুরাতেই এই তরকারিটা আমরা খাইনি। এটা তরকারিটা হচ্ছে আলুটাকে প্রথমে গোটা সেদ্ধ করে নেয়, তারপর আলুটাকে ভাঙে, দিয়ে ভেঙে জাস্ট একটুখানি ফোড়ন দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে বেশ একদম ঝোল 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 করে করে দেয় তরকারিটা। সেরকম অতটা ভাল লাগে না, যেহেতু আলুটা সেদ্ধ হয়ে যায় তো আগে থেকেই তরকারিটায় কোনো স্বাদ হয় না। আর জুলুকেও খেয়েছিলাম, কোনো স্বাদ নেই, এখানেও খেয়েছি সেম তরকারি, সেরকম আমার ভালো লাগেনি ঠিক। কিন্তু রামধুরাতে যে খাবারটা আমরা খেয়েছিলাম, আলুর দম আর পরোটা দিয়েছিলো, পরোটাগুলো বেশ বড় বড়, সত্যি অসাধারণ খাবার ছিল রামধুরাতে। ওইখানের খাবারের মতন পেলাম না খাবার আমরা আর কোথাও।
দুই ভাই তো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগছে, কিন্তু বেরো যেতে হবে। খুবই ভালো লাগলো জায়গাটা, যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু তবুও যেতে হবে। এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, খুব ভালো লাগলো। আমি এত জায়গা ঘুরেছি, এই জায়গাটাই আমার ভীষণ ভালো লেগেছে। ঠান্ডা কম, মানে আমার বেশি ঠান্ডা সহ্য হয় না, ওর ভালো লাগে, আমার ভালো লাগে না।
ফোন নাম্বার তো আছে।
Tata, bye bye.
আস্তে আস্তে নামো, পা হড়কে যাবে। জুতো পুরো খুলে গেছে।
আমরা এই রাস্তাটা দিয়ে এই ব্রিজের ওপর দিয়ে যাব, তার কারণ যেহেতু আমাদের ছোট গাড়ি, তো তার জন্য আমাদের দুজনকে নামিয়ে দিল, বলল যে আপনারা হেঁটে ব্রিজের ওপর থেকে যান, আর ছেলেকে, ছেলে গাড়িতেই আছে, ছেলে আর ওম ভাইয়া ওই যে গাড়ি নিয়ে আসছে, গাড়িটা ঘোরাবে, তারপর আমরা দার্জিলিংয়ের দিকে রওনা দেব। আর যখন বন্যা আসে তখন এই নদীর জল এতটাই বেড়ে যায় যে প্রত্যেকবার নাকি এই ব্রিজ, মানে এই ব্রিজ নাকি নতুন করে নাকি করা হয়। মাঝখানে একটা ইয়ে ভাঙা আছে, মানে পা দিলেই পাটা ভেতরে ঢুকে যাবে, ওই জন্য এত আস্তে আস্তে যাচ্ছি। আর একটু ভয়ও লাগছে, যদি ভেঙে পড়ে যায় তাহলে জামা কাপড় সব ভিজে যাবে।
তো যাই হোক, ব্রিজটা প্রত্যেকবারই নাকি নতুন করে করা হয়, মানে যেখান থেকে নদীটা ছোট হয়ে যায় সেখান থেকে এই ব্রিজটা করা হয়। এটা বলছিল হচ্ছে রাত্রেবেলা আমরা গল্প শুনছিলাম, ওই হোমস্টের যে ওনার তার কাছেই শুনছিলাম যে জুন জুলাই এখানে তারা থাকেন না, কেন এখানে প্রচুর পরিমাণে সেই বন্যার জল নাকি হু হু করে নাকি বাড়ে। বলছে এই সব জায়গায় নাকি জলে নাকি সব ভরে যায়, মানে রাস্তা ফাস্তা সব নাকি ডুবে যায়, তো তার জন্য তারা এখানে থাকে না, জুন জুলাই মাসটা তারা এখানে থাকেই না। যাই হোক, এবার আমরা চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। বাই বাই ঋষিখোলা। আমার তো ভীষণ সুন্দর লেগেছে জায়গাটা, দারুণ লেগেছে। আর এই যে দুজন লাভবার্ডস দাঁড়িয়ে আছে, কালকে যাদের সাথে আমরা রাত্রে খুব মানে হই হুল্লোড় নাচ গান করেছি, এই যে দুজনে দাঁড়িয়ে আছে। ওরাও বেরোবে বেলায়, আমরা তার আগে অনেক সকালে আমরা বেরিয়ে গেলাম। তো যাই হোক, চলুন এবার দার্জিলিংয়ের পথে এগোই আমরা।
অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম, তারপর মনে হলো একটুখানি নামার দরকার। আমার ছেলেরও শরীরটা ভালো লাগছিল না, বললো একটু নামবো গাড়ি থেকে। আমি বললাম ঠিক আছে চ। তো এই দেখুন জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে। ঋষিখোলা থেকে বেরিয়ে মনটা যেন বেশি খারাপ হতে শুরু করলো। তো যাই হোক, বেশ খানিকক্ষণ এখানটা আমরা বসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।